আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Another my new video. আপনাদের সাথে আছি আমি শিবুল আহমেদ শুয়েব। সো বন্ধুরা, আমি যখন ঘুমের মধ্যে ছিলাম তখন জানি কিচেন রুমে কে গট গট করে শব্দ করতেছে। আমার ঘুম ভেঙে গেল, আমি উঠে পড়লাম। তারপর ভাবলাম একটু যে এরকম আওয়াজ কে করতে পারে, কারণ সবাই তো ঈদের ছুটিতে, আমরা দুজন বাদে তো আর কেউ নাই। ভাবলাম ধীরে ধীরে কিচেনের দিকে যাই। তারপর গিয়ে দেখি যে কামরুল ঘুম থেকে উঠে তারপর খাবার রেডি করতেছে। খাবার রেডি করতে করতে সে হঠাৎ কড়াইয়ের মধ্যে তেল দিতেই ভুলে গেছে এবং কি তেল ছাড়াই ডিমটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিছে। সো সে জানে না আমি যে তাকে ক্যামেরা বন্দি করে রাখছি। তারপর তাকাইয়া বুঝতে পারছে যে ভাই আপনি কি ব্লগ তৈরি করছেন? বললাম না, ব্লগ তৈরি করছি না, যে ব্যাচেলার লাইফের একটা
ওরে আমার রাজ্যে আমি রাজা, নাই রে আমার রানী।
ইয়োর স্মৃতি হিসেবে রাখতেছি তোমার, যাতে আমার এটাতে থাকে মেমোরিজ হিসেবে।
রানী খুঁজতে গেলে লাগে পকেট ভর্তি মানি।
তারপর দেখেন সে ডিম দেওয়ার পর আবার তেল দিছে।
যখন ঘুষ ছাড়াই আমি একটা চাকরি খুঁজতে যাই, চাকরি কেমনে হবে মামা চাচার জোর তো নাই।
তো এটা হচ্ছে ভাইয়ের আমার ব্যাচেলার লাইফ। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।